ভারতের সবথেকে বৃহৎ সার কারখানা, রেল স্টেশন, গ্রন্থাগার, বিমানবন্দর ইত্যাদি নিয়ে আজকের ভিডিও। ভারতের বৃহত্তম সার কারখানার নাম কি? উত্তর সিন্ধি। ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চলের নাম কি? উত্তর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। ভারতের বৃহত্তম বনভূমির নাম কি? উত্তর অসম। ভারতের বৃহত্তম মরুভূমির নাম কি? উত্তর থর মরুভূমি রাজস্থানে অবস্থিত। ভারতের বৃহত্তম বিমানবন্দরের নাম কি? উত্তর নেতাজি সুভাষ আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত কলকাতায়। ভারতের বৃহত্তম পর্বতমালার নাম কি? উত্তর হিমালয় পর্বতমালা। ভারতের বৃহত্তম গ্রন্থাগারের নাম কি? উত্তর কলকাতার ন্যাশনাল লাইব্রেরি। ভারতের বৃহত্তম বাঁধ কোনটি? উত্তর বিহারের সোন বাঁধ। ভারতের বৃহত্তম হ্রদ কোনটি? উত্তর কাশ্মীরের উড়াল হ্রদ। ভারতের বৃহত্তম বদ্বীপের নাম কি? উত্তর পশ্চিমবঙ্গের সুন্দরবন। ভারতের বৃহত্তম পশু মেলা কোথায় হয়? উত্তর বিহারের সোনপুরে। ভারতের বৃহত্তম উদ্ভিদ উদ্যানের নাম কি? উত্তর হাওড়ার বোটানিক্যাল গার্ডেন। ভারতের বৃহত্তম ইস্পাত কারখানা কোনটি? উত্তর জামশেদপুরে টাটা আয়রন অ্যান্ড স্টিল কারখানা। ভারতের বৃহত্তম জলের ট্যাঙ্কের নাম কি?
উত্তর কলকাতার টালা ট্রাঙ্ক। ভারতের বৃহত্তম রেল স্টেশনের নাম কি? উত্তর মুম্বাইয়ের ভিক্টোরিয়া টার্মিনাস। ভারতের বৃহত্তম গুহা মন্দিরের নাম কি? উত্তর মহারাষ্ট্রের ইলোরা। ভারতের বৃহত্তম সমাধিসৌধের নাম কি? উত্তর আগ্রার তাজমহল। ভারতের বৃহত্তম গম্বুজের নাম কি? উত্তর বিজাপুরের গোল গম্বুজ। ভারতের বৃহত্তম মসজিদের নাম কি? উত্তর দিল্লির জুম্মা মসজিদ। ভারতের বৃহত্তম মন্দিরের নাম কি? উত্তর তামিলনাড়ুর মাদুরার মীনাক্ষী মন্দির। ভারতের বৃহত্তম বন্দরের নাম কি? উত্তর মুম্বাই। ভারতের বৃহত্তম জেলার নাম কি? উত্তর অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম। ভারতের বৃহত্তম অডিটোরিয়ামের নাম কি? উত্তর মুম্বাইয়ের শ্রী ষণ্মুখানন্দ হল। ভারতের বৃহত্তম পাবলিক সেক্টর ব্যাংকের নাম কি? উত্তর স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। ভারতের বৃহত্তম ব্যারেজের নাম কি? উত্তর গঙ্গা নদীর ওপরে ফারাক্কা ব্যারেজ। ভারতের বৃহত্তম মুক্ত বিশ্ববিদ্যালয়ের নাম কি? উত্তর ইন্দিরা গান্ধী জাতীয় মুক্ত বিশ্ববিদ্যালয়। ভারতের বৃহত্তম গুহার নাম কি? উত্তর জম্মু ও কাশ্মীরের অমরনাথ গুহা। ভারতের বৃহত্তম বসত বাড়ির নাম কি? উত্তর নিউ দিল্লির রাষ্ট্রপতি ভবন। ভারতের বৃহত্তম চার্চ কোনটি?
উত্তর পুরনো গোয়ার সেন্ট ক্যাথিড্রাল চার্চ। ভারতের বৃহত্তম সিনেমা থিয়েটারের নাম কি? উত্তর তামিলনাড়ুর মাদুরাইয়ের ঠগম। ভারতের বৃহত্তম কংক্রিটের বাঁধ কোনটি? উত্তর অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা নদীর ওপর নাগার্জুন সাগরের বাঁধ। ভারতের বৃহত্তম প্রদর্শনী ময়দানের নাম কি? উত্তর নিউ দিল্লির প্রগতি ময়দান। ভারতের বৃহত্তম গুরুদুয়ারের নাম কি? উত্তর পাঞ্জাবের অমৃতসরের স্বর্ণ মন্দির। ভারতের বৃহত্তম হাসপাতালের নাম কি? উত্তর আহমেদাবাদের বিজে মেডিকেল হসপিটাল। ভারতের বৃহত্তম কার্ডিয়াক হাসপাতালের নাম কি? উত্তর চেন্নাই চক্ষু হসপিটাল। ভারতের বৃহত্তম মিউজিয়ামের নাম কি? উত্তর কলকাতার ইন্ডিয়ান মিউজিয়াম। ভারতের বৃহত্তম কারাগারের নাম কি? উত্তর তিহাড় সেন্ট্রাল জেল, দিল্লির। ভারতের বৃহত্তম তারামণ্ডলের নাম কি? উত্তর কলকাতার বিড়লা প্ল্যানেটেরিয়াম। ভারতের বৃহত্তম জিপিওর নাম কি? উত্তর মুম্বাই জিপিও। ভারতের বৃহত্তম মালভূমির নাম কি? উত্তর দাক্ষিণাত্যের মালভূমি। ভারতের বৃহত্তম ল্যান্ডিং জাহাজের নাম কি? উত্তর আইএনএস মাগার। ভারতের বৃহত্তম সুড়ঙ্গ পথের নাম কি?
উত্তর জম্মু কাশ্মীরের জওহর টানেল বানিহাল পাস। বন্ধুরা, এই ধরনের বিভিন্ন রকমের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।